একত্রিশ নম্বর ম্যাথে একটি তড়িৎ দ্বিমেরু ten to the power four newton per coulomb সুষম তড়িৎ ক্ষেত্রের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে থাকলে nine into ten to the power minus six newton meter torque অনুভব করে, তড়িৎ দ্বিমেরু ভ্রামক কত? এখন কোনো কিছু টর্ক আমরা জানি হচ্ছে যে বলের মান আর বলদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব গুণ ক্রস গুণফল হচ্ছে আমাদের টর্ক। সেখান থেকে আমরা বলের মান ধরলাম হচ্ছে এফ, আর দুইটার মধ্যবর্তী যদি দূরত্ব ধরি টোয়াইজ এল। এখন এদের ক্রস গুণফল ধরে আমরা লিখতে পারি যে F into two L sine theta. এখন টর্কের মান আমাদের দেয়া আছে nine nine into ten to the power minus six, nine into ten to the power minus twenty six. F equal আমরা লিখতে পারি হচ্ছে কিউ ই, আর এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টোয়াইজ এল ইন্টু হচ্ছে সাইন, আমাদের থিটার ভ্যালু দেওয়া আছে থার্টি ডিগ্রি। এখন Q into twice L equal লেখা যায় nine into ten to the power minus twenty six divided by E into sine thirty. এইটা হচ্ছে আমাদের দ্বিমেরু ভ্রামকের মান, দ্বিমেরু ভ্রামক। তাহলে আমরা দ্বিমেরু ভ্রামক পাইতেছি nine into ten to the power minus twenty six, E এর ভ্যালু দেয়া আছে হচ্ছে ten to the power four R sine thirty degree. Answer আসতেছে one point eight into ten to the power minus twenty nine আমাদের হচ্ছে কুলম মিটার। বত্রিশ নম্বর ম্যাথে একটি সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে তিনটি আধান Q minus two Q ও কিউ অবস্থিত, এদের তুল্য দ্বিমেরু ভ্রামকের মান কত? আচ্ছা, বত্রিশ নম্বর ম্যাথে আমরা যদি ফার্স্টে হচ্ছে চিত্রটা আঁকি, ধরলাম যে আমাদের হচ্ছে একটা ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এখানে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। এখন এখানে আমাদের ধরলাম যে মাইনাস টু কিউ চার্জটা এখানে আছে, আর এই দুই পাশে হচ্ছে আমাদের কিউ কিউ চার্জ আছে। এখন প্রশ্ন অনুযায়ী আমাদের তুল্য দ্বিমেরু ভ্রামকটা বের করতে বলছে। এখন এটা যদি এ, বি আর সি হয়, আমাদের এই দুইটা চার্জের জন্য একটা পজিটিভ আর একটা নেগেটিভ, তাইলে আমরা এ বি এ বি বরাবর ভ্রামক হবে। সূত্র হচ্ছে কিউ ইন্টু টোয়াইজ এল, এখানে কিউ তো হচ্ছে চার্জ আর টোয়াইজ এলটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, এখানে তাইলে চার্জ আর দূরত্ব যদি আসে, আমরা এখানে ধরলাম যে একটা দুইটা চার্জ হচ্ছে মাইনাস কিউ আর মাইনাস কিউ, তাহলে আমাদের ভ্যালু হচ্ছে চার্জের ভ্যালু হচ্ছে কিউ আর এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এ। এইটা হচ্ছে আমাদের প্রথম তো দ্বিমেরু ভ্রামক। আর আমরা যদি এটার দিকটা লিখি, এটার দিকটা হবে যে দিক যেহেতু ঋণাত্মক দিক থেকে ধনাত্মক দিকের দিকে, তাহলে এটার দিকটা হবে আমাদের এ থেকে বির দিকে, এ থেকে বির দিকে। আর আমরা যদি এসি বরাবর দ্বিমেরু ভ্রামকটা বের করি, এসি বরাবর দ্বিমেরু ভ্রামক, এটাও সেম হচ্ছে কিউ ইন্টু এ, আর এটার দিক হবে হচ্ছে যেহেতু ঋণাত্মক থেকে আমাদের হচ্ছে ধনাত্মক দিকে, তাহলে হচ্ছে এটাও এসি বরাবর। এখন এইটার যদি আমরা উপাংশ বের করি দুইটা, যদি এখানে একটা লম্বা আঁকলাম, এখন পুরো কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হবে থার্টি ডিগ্রি আর এটাও হবে থার্টি ডিগ্রি। এখন প্রথম দ্বিমেরু ভ্রামকটা এই দিক বরাবর, আর একটা দ্বিমেরু ভ্রামক হচ্ছে এই দিক বরাবর। এইটার তাহলে দুইটা অংশ ভাগ হয়েছে, একটা হচ্ছে এই বরাবর আর একটা হচ্ছে এই বরাবর। একইভাবে এইটারও দুইটা উপাংশ ভাগ হয়েছে। এখন এইটার উপাংশ হবে আমাদের এখান থেকে তাহলে আমরা বলতে পারি যে এই দুইটার ভ্যালু যেহেতু সেম আর বিপরীত দিকে, তাহলে একটা আরেকটাকে ভ্যানিশ করবে। আমাদের দ্বিমেরু ভ্রামকটা কাজ করবে হচ্ছে এই দিক বরাবর। আর এখানে আমার টোটাল দুইটা উপাংশ আছে। এখন টোটাল দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে
একটা কয়টা বাজে?
ফোর মাইক্রোফ্যারাডে ধারক ধারকত্ব বিশিষ্ট একটি ইলেকট্রনিক্স যন্ত্রের টার্মিনাল দ্বয়ের মধ্যে বিভব পার্থক্য হচ্ছে থ্রি হান্ড্রেড ভোল্ট। ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, ধারকের সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে হাফ সি ভি স্কোয়ার। এখন এখানে আমাদের ধারকত্ব দিছে হচ্ছে ফোর মাইক্রোফ্যারাড, যাকে লেখা যায় four into ten to the power minus six Faraday, আর বিভব দিছে হচ্ছে তিনশো ভোল্ট। তাহলে এখানে ভ্যালু বসাই দেই four into ten to the power minus six into হচ্ছে থ্রি হান্ড্রেড স্কোয়ার। আর দশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তের পরিধিতে টেন কুলম মানে দুটি চার্জ স্থাপন করা হয়েছে। বৃত্তের কেন্দ্রে তড়িৎ বিভবের মান নির্ণয় করো। আমরা জানি হচ্ছে কোনো একটা গোলকের কেন্দ্রে বিভবের মান হচ্ছে তার পরিধিতে যে বিভবটা আসে সেটাই হচ্ছে তার কেন্দ্রে বিভবের মানের সমান। এখন আমরা পরিধিতে যদি টোটাল বিভবটা বের করি, বিভবের সূত্র লিখতে পারি V one plus V two. এখন one by four pi epsilon naught common নিলে সূত্র হচ্ছে Q one by R one plus Q two by R two. আমাদের দুইটা চার্জ যেহেতু একটা হচ্ছে টেন কুলম আর আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে টেন সেন্টিমিটার, যাকে লেখা যায় zero point one ten by zero point one.
তিরিশ নম্বর ম্যাথে দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য দেয়া আছে তিনশো বাইশ কিলোভোল্ট। এদের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নয় মাইক্রোফ্যারাডের চার্জ স্থাপন করলে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। তাই এখানে আমাদের কি কি দেয়া আছে? প্রথমে বিভব দেয়া আছে তিনশো বাইশ kilo volt into ten to the power three volt. আর আমাদের এখানে চার্জ, চার্জের এককটা সম্ভবত ভুল আছে। চার্জ দেয়া আছে নাইন মাইক্রোফ্যারাড বা nine into ten to the power minus six, এটা চার্জের একক তো কুলম। তাহলে এখন আমরা জানি V equal W by Q, তাহলে আমরা ডাব্লিউ ইকুয়াল লিখতে পারি ভি কিউ। ভি এর value three two two into ten to the power three R Q এর value nine into ten to the power minus six.